ঘুম ভাঙল দেরি করে। জানালার বাইরে একটা কাক বিশ্রী গলায় ডাকছে। রাত্রি উঠে বসল। এক হাতে চোখ কচলে বড় করে হাই তুলল। লম্বা ঘুম দিয়ে বেশ ভালো হয়েছে। এক রাতেই গায়ের ব্যথার অস্তিত্ব বিনাশ। শরীর হালকা লাগছে। চোখে মুখে পানি ছিটিয়ে এসে আলমারি খুলল সে। দুদিন যাবৎ কাপড় ধোয়া হয়নি। আধোয়া জামাগুলো চেয়ারের উপর গুটলি পাকিয়ে আছে। দীর্ঘকায় হতাশ শ্বাস বেরিয়ে এলো। তার স্টুডেন্টের মধ্যে একজন আছে খুব ছোট, এবছর সবে ক্লাস থ্রিতে উঠেছে। আজকে তার জন্মদিন। ওর মা গতকাল আসার সময় বলে দিয়েছে সে যেন অবশ্যই যায়। বাসায় একটা ছোটখাটো অনুষ্ঠান হবে। বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আর মানা করতে পারেনি। এখন বিপত্তি জামা কাপড় নিয়ে। ভার্সিটির বাইরে তেমন কোথাও যাওয়া হয় না। তাছাড়া জামা কাপড়ের পিছে অহেতুক টাকা খরচ করার মানেও নেই। তাই আলমারিতে কয়েক জোড়া সুতি কামিজ আর মায়ের দু তিনটে সাদামাটা শাড়ি ছাড়া তেমন কিছু নেই। শাড়িগুলো সে এনেছিল সেই চার বছর আগে। একা একা থাকবে তাই স্মৃতি হিসেবে মায়ের শাড়ি নিয়ে এসেছিল সঙ্গে করে, যেন মন খারাপ হলে শাড়িতে হাত বুলিয়ে বলতে পারে মা তো সাথেই আছে। উদাসীন হয়ে উঠল মনটা। সাত পাঁচ না ভেবে হালকা হাতে একটা শাড়ি বের করে নিয়ে বুকে জড়িয়ে রাখল বেশ কিছুক্ষণ। মাকে মনে পড়ছে, বাবার একটা শার্টও আছে আলমারিতে, কিন্তু সেটা ধরার সাহস হয় না এখন। কেঁদে কেটে ভাসিয়ে ফেলবে যে, কি দরকার। শাড়িটা পরে নিয়ে ভার্সিটির ব্যাগ গুছিয়ে ঘরের দরজা আটকে বেরিয়ে গেল সে। মুঠোফোনটা অযত্নে পড়ে রইল পড়ার টেবিলের অগোছালো কোণে। ল্যাপটপের কিবোর্ড এফোর ওফোর করতে করতে কফিতে চুমুক দিচ্ছে নিভ্রাণ। মস্তিষ্কের এক কোণে জটলা পাকিয়েছে চাপা রাগগুলো। মেজাজে খারাপ হচ্ছে ক্ষণে ক্ষণে। এত অসহনীয় কেন এই অবহেলা? মেয়েটা একবার কল ব্যাক অন্তত করতে পারত, কিন্তু না, সেটা করার কোনো প্রয়োজন বোধ করেনি। ভেবেছে হয়তো উনি তো আছেই, ভালো তো বাসেনি। কফির কাপটা শব্দ করে টেবিলের উপর রাখল নিভ্রাণ। চোখে তখন ক্রোধের দাবানল। মেঘ ডাকছে গুরুম গুরুম, বিদ্যুৎ চমকাচ্ছে হালকা পাতলা। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চোখ রাঙিয়ে আকাশ দেখল রাত্রি। মনে মনে বলল, আজ আর জল ঝাঁপিয়ে কী লাভ, কাল তো হাজার আকুতিতেও মন গলল না। মেঘবালক সঙ্গে নেই, অথচ মেঘেরা ঝরতে প্রস্তুত। কি অমিল। একটা গাড়ি পাশ কাটিয়ে গেল, প্রায় গায়ের উপর দিয়ে। রাত্রি দ্রুত চেপে গেল। অদ্ভুত, গাড়ি চালানোর সময় খেয়াল থাকে না নাকি?
আজকে নিভ্রাণ নিতে আসেনি, হয়তো কাজ আছে। যদিও তাকে নিতে আসাটা কোনো ধরাবাঁধা নিয়ম না, তবু রাত্রির অবচেতন মন আজকাল এটাই চায়। টিউশনি থেকে বের হয়েই নিভ্রাণকে দেখবে, তার জন্য অপেক্ষা করে আছে মানুষটা, শুধু তার জন্যই। আহা, মন ঠান্ডা করে দেয়া অনুভূতি। রাত্রি হেসে ফেলল। হাঁটতে হাঁটতে কুচির নিচটা এলোমেলো হয়ে গেছে, উবু হয়ে কুচিগুলো গোছাচ্ছে। হঠাৎই সাই করে একটা গাড়ি থামলো একেবারে কাছ ঘেঁষে। সোজা হয়ে দাঁড়ানোর আগেই একটা হাত হ্যাঁচকা টানে তাকে গাড়ির পিছনের সিটে ছুঁড়ে মারল। পিলে চমকে উঠল রাত্রির। ভয়ে ফর্সা চেহারা ফ্যাকাশে হয়ে গেল মুহূর্তেই। হৃৎকম্পন থেমে গেল যেন। কোনো বিপদ হবে না তো? তার এক সেকেন্ডে গড়ে ওঠা সকল ধ্যান ধারণাকে ভস্ম করে দিয়ে ভেতরে ঢুকল নিভ্রাণ। চোখ মুখ আশ্চর্য লাল, মুখের হাড় শক্ত। একটা রাগী গা কাঁপিয়ে দেওয়া দৃষ্টি নিক্ষেপ করতেই চুপসিয়ে গেল রাত্রি। নিভ্রাণ ঝুঁকে এলো, পেছনে হাত ঘুরিয়ে দরজাটা ভেতর থেকে লক করে দিল। রাত্রি পেছালো, লোকটার কি হলো হঠাৎ? এমন ব্যবহার তো কখনো করে না, আজ কি হলো? জানালার সাথে মাথা লেগে যেতেই কানের পাশটা একটা হাত ঠেস দিল নিভ্রাণ। রাত্রি কিছু বলার জন্য মুখ খুলতে নিলেই সে ভরাট গলায় বলল, ফোন ধরনি কেন? রাত্রি শূন্য মস্তিষ্কে পলক ফেলল, চোখের পাতা সংকুচিত করে বলল, যে নিভ্রাণের ক্রোধের পারদ সীমা লঙ্ঘন করে গেল। জানালার কাচটায় বিকট শব্দে আঘাত করে সে চিৎকার করে উঠল, তোমাকে কতবার ফোন করেছি কাল রাতে, কোনো হিসাব আছে? আমার কোনো দাম নাই তাই না? কোনো মূল্য নাই আমার কথার? বিরক্তকর, পিছে পিছে ঘুরি বলে সস্তা হয়ে গেছি? Answer me damn it. খবরদার, চুপ করে থাকবা না রাত, আমি কিন্তু। নিজেকে সামলাতে না পেরে আবারও বিকট জোরে বাড়ি মারল নিভ্রাণ। কপালের রগগুলো বোধহয় এক্ষুনি চামড়া ফেটে বেরিয়ে আসবে। নিজের সত্তাটা আর নিজের মধ্যে নেই। রাত্রি মাথা নিচু করে ফেলল, ভয়ে হাত কাঁপছে। এ কোন রূপ? নিভ্রাণ তো কখনো তার উপর রাগ দেখায় না। এহেন অচেনা রূপ, ভয়ঙ্কর গলার স্বর আর অপ্রত্যাশিত রূঢ় ব্যবহারে স্থির থাকতে পারল না আদুরে প্রেমিকার মেয়েলি মন। কোলের দিকে তাকিয়েই ফুঁপিয়ে উঠল সে। গাল বেয়ে টুপটুপ করে পানি গড়িয়ে ভেজা কণ্ঠে বলল, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। নিভ্রাণ আরও জোরে ধমকে উঠল, ঘুমিয়ে পড়েছিলে? কেন ঘুমিয়ে পড়েছিলে? রাত্রি কাঁদতে কাঁদতেই হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মোছার নিষ্ফল চেষ্টা করল, বলল, আপনিই তো বলেছিলেন। নিভ্রাণ চুপ হয়ে গেল। ভ্রুকুচকে মনে মনে স্বগতিক্ত করল, আমি বলেছিলাম? ও হ্যাঁ, আমিই তো বলেছিলাম।
নিজের বোকামো স্পষ্ট হয়ে উঠতেই শান্ত হয়ে পড়ল সে। রাত্রি তখনও সশব্দে ফুঁপিয়ে চলেছে। নিভ্রাণের থেকে এমন ব্যবহার সে কখনোই আশা করেনি, কখনো না। মানছে লোকটার রাগ অনেক, তবুও তাকে এভাবে ধমকাবে? নিভ্রাণ দু চোখ বুজে রাত্রির কাঁধে কপাল ঠেকালো। এই সহজ বিষয়টা তার মাথায় ঢুকেনি। সে তো নিজেই কাল বলে এলো ঘুমিয়ে পড়তে, তার উপর মেয়েটার শরীর খারাপ ছিল, ঘুমের ঘরে হয়তো শুনতে পায়নি, তার তো বোঝা উচিত ছিল। কাঁধে কপাল রেখেই ধীর গলায় বলল নিভ্রাণ, ফোন কোথায় তোমার? কল ব্যাক করলেই তো পারতে। রাত্রি অশ্রুসিক্ত গলায় বলল, ফোন তো বাসায়, আমি ফোন নিয়ে বেরোই না, চুরি টুরি হয়ে গেলে পরে। আর সকালে দেরি করে ঘুম ভেঙেছিল, ফোন দেখার সময় পাইনি। তাছাড়া আমার ফোনে তেমন কেউ কল দেয় না, শুধু মার সাথে কথা বলার জন্য ফোনটা কিনেছি। নিভ্রাণ ফোঁস করে শ্বাস ছাড়ল। এটা কি করলো সে? মেয়েটার সাথে এত খারাপ ব্যবহার করে ফেলল, এভাবে কাঁদিয়ে দিল, ভয় পাইয়ে দিল। রাত্রি ফোলা ফোলা চোখে চাইল। নিভ্রাণ তার কাঁধে মাথা এলিয়ে দিয়েছে, তবে শরীরের ভর ধরে রেখেছে, নতুবা সে সহ্য করতে পারত না। নিভ্রাণ নির্বিকার। রাত্রি আলতো করে তার পিঠে হাত রাখল। কান্না থেমে গেছে। এক হাতে পিঠ আঁকড়ে ধরে নিচু গলায় বলল সে, আপনি এত রেগে যান কেন? নিভ্রাণ নিশ্চুপ, মুখে কিছু না বলে আস্তে করে হাত উঠিয়ে রাত্রির গাল চোখ মুছিয়ে দিল, মাথায় হাত বুলিয়ে দিল। রাত্রি বুঝতে পারছে লোকটার শরীর ছেড়ে দিচ্ছে, তার উপর ভর দিচ্ছে, শ্বাস প্রশ্বাস খুব ঘন। কি হয়েছে? রাত্রির আতঙ্কিত গলা। নিভ্রাণ উঠে গেল। এক হাতে মাথার ঝাঁকড়া চুল পিছনের দিকে চেপে ধরে এলোমেলোভাবে বলল, কোলে একটু মাথা রাখি। রাত্রি আবার ধাক্কা খেল। লোকটা এভাবে কথা বলছে কেন? কণ্ঠ কেমন জড়িয়ে যাচ্ছে, ভ্রুর মাঝখানে গাঢ় একটা ভাঁজ। ওনার কি খুব কষ্ট হচ্ছে? সে সম্মতি দেওয়ার আগেই সিটে সটান হয়ে শুয়ে কোলে মাথা রেখে চোখ বুজল নিভ্রাণ। রাত্রি পা আড়াআড়িভাবে ভাঁজ করেই বসেছিল বিধায় সমস্যা হলো না। গা শিরশির করে উঠল। অপ্রস্তুত ভঙ্গিতে নড়ে চড়ে বসতেই নিভ্রাণ অস্পষ্ট স্বরে বলল, নড়ো না। থেমে গেল সে। আলতো করে ঝাঁকড়া চুলে হাত গলিয়ে বলল, আপনার মাথা ব্যথা করছে? নিভ্রাণ উত্তর দিল না। রাত্রি নিজে থেকেই কপালে হাত রাখল, ম্যাসেজ করে দিল, চুল টেনে দিল। খানিক বাদে নিভ্রাণ কিছুটা ধাতস্থ হলো। ব্যথা বোধহয় কমেছে, কপালের ভাঁজগুলো মিলিয়ে গেছে, চোখের পাতা শান্ত। হালকা ঠোঁট নাড়িয়ে সে বলল, আমার রাগটা একটু বেশি রাত, তুমি সামলাতে পারবে না। মানুষটা যে এতক্ষণ যাবৎ তাকে তুমি বলে ডাকছে, বিষয়টা এখন মনে আটকালো। কি মধুর আপন একটা ডাক। রাত্রি ছোট্ট করে উত্তর দিল, পারব।
বৃষ্টি শুরু হয়েছে বাইরে, এত প্রতীক্ষার বৃষ্টি। রাত্রি চুলে বিলি কেটে দিতে দিতে জানালার বাইরে চেয়ে রয়েছে। পুরো পৃথিবীর কাছে সে শক্তপোক্ত একটা মেয়ে হলেও এই মানুষটার কাছে এলে কেমন আদুরে হয়ে যায়। নরম সরম ছোট্ট একটা মেয়ে, প্রেমিকের কাছে এলে পাথর গলে পানি। বৃষ্টির মাতাল তরঙ্গ কর্ণকুহরে নিজের উপস্থিতি জানান দিতেই নিভ্রাণ ডাকল, রাত? হুম। বৃষ্টি হচ্ছে। হুম। ভিজবে না? হুম। নিভ্রাণ মাথা বাঁকিয়ে তাকালো। চোখে চোখ রাখতেই লাজুক মেয়েটার ফোলা ফোলা চাহনি নজরে এলো। কেঁদে যেন রূপ বেড়ে গেছে, লাল মায়া ছাড়িয়ে পড়েছে। ঠোঁট লাল, গাল লাল, চোখ লাল, নাকের ডগা লাল। নিভ্রাণ হেসে ফেলল। রাত্রির দৃষ্টি লুকিয়ে ফেলল। কাঁধের আঁচল টেনে ঠিক করল। এতক্ষণে মেয়েটার দিকে পূর্ণ দৃষ্টি পড়ল নিভ্রাণের। চোখের মণি তীক্ষ্ণ হয়ে উঠল, চাহনি ভিন্ন হয়ে উঠল। অন্যরকম গলায় শোধালো সে, শাড়ি পরেছ রাত? ভীষণ সুন্দর দেখাচ্ছে তো।